সবাইকে নমস্কার আদাব। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি, তেমন ভালো না। মুনিয়ার বাবা 15 দিন যাবৎ বাজার করে না। বাজারের কথা বললেই বলে টাকা নাই, টাকা নাই। নিজের বাড়ির আত্মীয় স্বজন যদি কেউ আসে তাহলে কিন্তু ঠিকই বাজার করে। আজকে আমার বাবা মা আসবে, আমার যে বোন অসুস্থ, এই কারণে দেখতে আসবে। এই দেখো কি মাছ আনছে। এই মাছ কিন্তু আমার বাচ্চারা কোনো সময় খায় না, বাটা মাছ।
কিন্তু আসলে বাজারে মাছ নাই।
বাটা মাছ বাজারে মাছ নাই বলছে, কিন্তু বাজারে ঠিকই মাছ আছে। আমি যদি যেতাম তাহলে ঠিকই পেতাম, আসলে আনবে না, এইটাই হলো কথা। তো আমার কিপটে টাকা না থাকলে মানে কিপটামি করে, বলে কি যে টাকা নেই, টাকা কিন্তু আছে। তারপরে এগুলো আনছে, আমার বাবা মা আসবো এই জন্য বাটা মাছ আনছে। বলছে কি তোমার বাবাকে একটা দিবা আর এই যে মাকে একটা দিবা, আমাকে হিসাব করে দিয়ে গেছে। তো আজকে কি করবো, আজকে কিন্তু মুনিয়ার বাবাকে আমি <clears throat> জাত করব, কারণ ওনাকে আমি নিরামিষ দিয়ে আর ভাজি দিয়ে খেতে দেবো, মাছ শুধু আমি খাবো। কি করবো, যদিও আর খাই না, তারপরেও আজকে মুনিয়াকেও জোর করে একটা দেবো, আকাশকেও দেবো, আমিও দেবো, ওনাকে মাছ না খাইয়ে রাখবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে আমার মাথা কিন্তু গরম, খুব রাগ হয়েছে। বাজারে মাছ নাই এটা বললে কি আমি বিশ্বাস করবো যে বাজারে মাছ নাই? শুধু বাটা মাছ আছে বাজারে। সকাল সকাল ওনাকে পান্তা খাইয়ে দিছি, দুপুর বেলায় আসবো, আসার পর দেখি কি খেতে দেওয়া হয় ওনাকে, আমি চিন্তা ভাবনা করবো। আজকে আমার খুব রাগ হয়েছে, সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। বেছে নেই এমন অবস্থা করছে আজকে। ডাটা, এই যে মোটা ডাটা আনছে একাটি, এইটাও আনছে, এইগুলাই আজকে খাওয়াবো। দুই আটি ডাটা আনছে, মোটাটা আর চিকনটা। আজকে ডাটাই রান্না করবো, ডাটা শাক, ডাটার তরকারি, আর ডাটার দিকে আর কি পাই, শুধু ডাটাই খাবো। তরকারি কাটা আমার শেষ, চলো এখন রান্নাটা করে নিয়ে ঝটপট। মুনিয়ার বাবার জন্য তাড়াতাড়ি আজকে রান্না করতে হবে। মুনিয়ার বাবাকে যে এই দুইটা মাছই দেবো আমি আজকে। এটা কয় ইঞ্চি হবে কাটছি, এই যে এই মাথাটাই দেবো, আর এই যে লেজ। আর আমাদের জন্য এই কয়েকটা নিয়েছি, ডাটা দিয়ে আলু দিয়ে বেগুন আর ঢেঁড়স দিয়ে একটা তরকারি, শাক ভাজি, পটল ভাজি। চুলাটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। আজকে অনেক টাকা করতেছে, মাছ পাই নাই বাজারে। এটা একটা কথা যে মাছ পাই নাই, আমি বললেই কি বিশ্বাস করব বাজারে মাছ নাই? মাছ ঠিকই আছে, আনবে না, এটা হইলো কথা।
জিরা দিয়ে দিলাম, রাঁধুনি শাক, জানি যে আগে ছিল বাবা মা আপন, বিয়ের পর তার স্বামী আপন। ওরে বাবা, এখন দেখি তার উল্টো। 15 দিন বাজার করে না, একটা কথা হইল। মাছ দিয়ে দিই। আমাদের জন্য বড় কয়েকটা দিয়েছি, আর মুনিয়ার বাবারটা পরে দেব। মাছটা হয়ে গেছে, নামে নেই। আজকে আমার কথার এটা অন্যরকম হয়ে গেছে, রাগে এত রাগ করতেছি মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত খারাপ লাগতেছে। জামাই দেখছি, এরকম জামাই কোনো জায়গায় দেখি নাই। ওর জন্য ওই যে লেজ, ওর লেজটা এই পাশে রাখি। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেই। আজকে আসলে তারপর মজা কাহাকে বলে। লবণ দিয়ে দিই, লবণটা একটু বেশি দিব। স্বামী কিভাবে রাগ করা লাগে ওইটা ভালো মতোই জানি। মরিচটাও বেশি দিই। গ্যাস চলে গেছিল আবার বন্ধুরা, গ্যাস নিয়ে আসলো। তরকারির চেহারাটা দেখো কেমন হয়েছে, একদম বেশি হয়ে গেছে। সবজিটা দেওয়া মাত্রই গ্যাস চলে গেছে। ডাটাগুলার কালার একদম বিশ্রী হয়ে গেছে।
পটল ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই পটল ভাজি। শাক ভাজি হয়ে আসছে প্রায়, আরেকটু হবে। কে আসছে গো?
আমি
কি জন্য আসছ?
খাইবার আসলাম।
কি আনছ বাজার সদাই? মাছই মাছই পাও না, আমার বাপ মা আসবো এর লেগে মাছ নাই বাজারে।
তোমার বাপ মা আসবো দেখি আমার খালি মাছ নিয়ে আসো না গো, বাজারে মাছ থাকলে শানবো।
ও তোমাকে বাজারে মাছ থাকলে সানবো, বাটা মাছ ছাড়া আর মাছ নাই।
বাটা মাছই যে পাওয়া যায় না এখন, খালি পুকুরের মাছ আর হলো ওই যে সবই পুকুরের মাছ। একটা পরে কি করবো, একটা বাঙ্গি নিয়ে আইছি,
তো আমার বাবা মার লিগে বাঙ্গি আনছ?
বাঙ্গি আনছি একটা মাছ না না নাই, এখন কি করুম?
বাবারে, তাই বাঙ্গি আনছ?
তুমি তো খালি আরে মাই বাবাই আর খালি মাছ নিয়ে হ, মাছ নিয়ে হ। মাছ কি আরে পুকুরে গেলে পাওয়া যায়, নদীতে মানুষে যায়, অন্য কোনো আনিক নাই। অন্য যা আছে তাই রান্না করে খাও, অন্য এক খাইবো না
দেখছো বন্ধুরা কি অবস্থা।
না।
আর এদিকে তো আমার খাটের অবস্থা দেখো।
বাস্তা সিনে গরম এসকে, হাই রে হাই রে, কারেন্ট শেষ।
তোমার জন্য দেখো কি রান্না করছি, সদাই যেরকম আনছো না তোমার খাওয়া ওই রকম, বুঝো।
ওখানেও নাই খাইব, কি করুন দেখবো।
বন্ধুরা আমার রান্না শেষ, তো ভাত, তারপর শাক ভাজি, পটল ভাজি, তরকারি আর মূলা।
এইটা আবার কার লেগে?
যে বাজার আনছে তার জন্য, কার জন্য?
এই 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 মাছ, এইটুকু মাছ,
হ্যাঁ
এইটুকু মাছ,
কোনটু?
এই ছোট্ট মাছ,
তো কি যেমন আনছো তোমার ওইভাবে সাজতা, তোমার আজকে থেকে তোমার লিগা ওইটুকি
তাই কি হয়েছে? আমি যেটুকু আনছি এইটুকু রান্না দিয়ে করে দিবে। এইটুকু মাছ আমি খাম না, এতটুকু মাছ আনছে।
খাইব না। একটু খাওয়া দাওয়া হয়ে যায় তারপর কাজ করি।
দাও, বাদ দাও,
আজকে আর সায়স্তা এমনি এমনি তুমি সদাই সদাই ঠিকই আনো, বুঝো নাই?
জীবনে তো খাই নাই।
এমনি তুমি সদাই ঠিকই আনো। আমার বাড়ির কেউ আসলে তখন তোমার টাকা থাকে না, পয়সা থাকে না, কত কিছু দেখলাম।
শ্বশুর বাড়ির মানুষ এলে এগুলো আনন্দ লাগে না, তাকে বুঝো।
কে আনার লাগে না, কে কি বুঝো?
শ্বশুর বাড়ির তো খাইয়ে লাভ নাই,
ও নিজের বাড়ি খাইয়ে লাভ আছে।
নিজেরা খাইয়ে লাভ আছে, শ্বশুরে খাইয়ে লাভ আছে।
তুমি তো তাহলে ঠিকই খাও,
আমি তো ঠিকই খাই।
তোমারে তো ঠিকই খাওয়াই।
শ্বশুর বাড়ি আমি যদি একটু কম খাইয়ে দিই তাহলে শ্বশুর কেব তাহলে তো জামাই খেয়ে আর না, তাইলে বেশি করে রান্না, বুঝো না কথা?
হ্যাঁ, সিম সাজানি কোন জায়গা?
এইটা হলো চিন্তা যে শ্বশুর জামাইয়ের তো টাকা পয়সা নাই, তাহলে তো আমার কিছু খাইয়ে দেন নাকি।
তোমার আজকে যে শাক আর এই যে তোমার খাবার, এই যে বন্ধুরা
আমার শাক এলে ভালো,
শাক, তারপরে দিলাম। তোমার কপাল ভালো, বুঝো নাই? তোমার কপাল ভালো, এই জন্য তোমার শাক দিলাম। পটল ভাজিও পাবা না, তরকারিও পাবা না।
আমার শাক হলে চলে। বাজার যে পরিস্থিতি, সব জিনিসের দাম 100 টাকা করে সব।
100 টাকা দেখে না খেয়ে থাকুন যাবো। আজকে আমার মাথাটা ঠিক গরম করছে সত্যি। আর আমি করছি যে তারপরে একটু মাছ টাছ আনবো, ভালো মাছ আনবো, তারপরেই করবো। ওরে বাবা, বাটা মাছ আনছে। বাটা মাছ আমার বাচ্চারাও খায় না। আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চারা বাটা মাছ খায় না, আমিও খাই না। তারপর আজকে তোমার এই যে তোমার শাস্তি, এটা মনে রাখো। হ্যাঁ না,
তাই যে আমি চালাকি করে আনছি, আমি একাই খামু কিন্তু সব। তুমি খেয়ে এলো না, পোলা ভালো খাইলো না, তাহলে একা আনলাম।
তোমার চালাকি এই যে, তোমার যেরকম চালাকি আমার ওরকম চালাকি আছে, বুঝো না? তুমি যে চালাক না, আমি ওই রকম চালাক।
যাক গিয়া পরে আনুম আবার, তুমি এখন এটা দিয়ে আজকে একটু দেও আমাকে, একটু শান্ত হও, তারপরে আমি তোমার আনিয়ে দিব, এনে দিব আবার। একটু শান্ত হও, এত ব্যস্ত হও না, আইনা দিব আবার। আজকে এনে ভুল হয়েছে,
শান্ত হলাম না, আমার তো শান্ত হওয়ার দরকার নেই। দেখছো বন্ধুরা কিরকম করতেছে।
বলছে শান্ত হও, শান্ত হও। তোমরা মেয়ে মানুষ, তোমরা যে রান্না করে না দাও, মাথা ঠান্ডা রেখে কাজ করে না করতে, সে আমার একটু শান্তি পাবো আমরা। পুরুষ মানুষ তো ব্যস্ত থাকে।
শাকটা ভালোই হয়েছে বন্ধুরা।
তার জন্য ধন্যবাদ। এই তো শাক টাক দিয়ে খাওয়া শিখছো, এখন ভালো হয়েছে।
আমি এই ইটি এগুলা খেয়ে পারি না, জানো যে খেয়ে পারি না। তার মধ্যে আমার বাবা মার জন্য বাঙ্গি আনছে বন্ধুরা, বাঙ্গি আনছে, বাঙ্গি আই না, তারপরে যে ঠান্ডা করতেছে বাঙ্গি।
বাঙ্গির দাম আছে 70 টাকা।
আবার তোমার প্রিয় জিনিস কইলে বাঙ্গি, তো এই কারণে
বাঙ্গি সত্যি আমার প্রিয়। বাঙ্গি আনছো দেখাই ঠান্ডা হয়নি,
আজকের দিন ঠান্ডা থাকো।
বাঙ্গি আনছো দেখাই খুশি না আমি। এই যে তোমারই এইটা, এইদিকে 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 তাকাবা না।
আমি মাছ নিলাম এই যে বন্ধুরা দেখেন, এই যে বউ হিসাবই হইলে কি হয়, এই যে দেখেন হিসাবই হইলে কি হয়।
পেঁয়াজ একটু লেস আর যে আর এই যে কাঁচামরিচ। হিসাবই না রাগে।
না, আমার বউ হিসাবই আছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সব সময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে। আজকের মতো এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।